Students, welcome everyone. আগের ক্লাসে আমরা তিনশো একানব্বই পেজের বারো দাগ এবং তেরো দাগ সলভ করে দিয়েছিলাম। তো আজকের ক্লাসে আমরা তিনশো একানব্বই পেজ আমরা চোদ্দ দাগের সলিউশন শুরু করছি। প্রথমেই দেখো অঙ্ক আছে চোদ্দ দাগের একেরটা, শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য একুশ সেমি, টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমি দশ পয়সা হিসেবে সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা এবং তির্যক উচ্চতা কত? এটা তোমাদের বইয়ের অঙ্ক, দেখো এটা তোমাদের বইয়ের অঙ্ক, শঙ্কু চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে। অঙ্কটা তোমাদের বইয়ে আছে, তোমরা এর সলিউশন অনুশীলনী থেকে পেয়ে যাবে। যদি কোনো অসুবিধা হয় আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে সরাসরি। তোমাদের গণিত বইটার সম্পূর্ণ সলিউশন আমাদের প্লেলিস্টে করে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু পেয়ে যাবে। এর এর সলিউশন পেয়ে যাবে তোমরা যদি তোমাদের অসুবিধা হয়। শঙ্কু চ্যাপ্টারের আমাদের প্লেলিস্টে গিয়ে শঙ্কু চ্যাপ্টারের এগারো দাগের অঙ্ক দেখবে, এটা সলিউশন করা আছে, ঠিক আছে। তো এই অঙ্কটা যেটা চোদ্দ দাগের একের অঙ্কটা আমাদের চ্যানেলের প্লেলিস্টে লম্ববৃত্তাকার শঙ্কুর কোষে দেখি ষোলো, কোষে দেখি ষোলো লম্ববৃত্তাকার শঙ্কু এগারো দাগের অঙ্কটা এখানে করে দেওয়া আছে, চ্যানেল প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। দুই একটা দুই একটা বলছে একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গমিটার এবং আয়তন নশো চব্বিশ ঘনমিটার হলে ওই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা। সেম অঙ্ক আমরা সলভ করেছি, সরাসরি পেজ চারশো উনচল্লিশে চলে যাবে, সরাসরি চারশো উনচল্লিশ পেজ, চারশো উনচল্লিশ পেজে চোদ্দ দাগে দুইয়ের অঙ্কটা দেখবে। চোদ্দ দাগে দুইয়ের অঙ্ক আর এই অঙ্ক সেম অঙ্ক, সেই জন্য চারশো উনচল্লিশ পেজে যেহেতু আমরা চোদ্দ দাগে দুইয়ের অঙ্ক হিসেবে সলভ করেছি এখানে আর করছি না। তোমরা এই সলিউশনটা পেজ চারশো উনচল্লিশ পেজ, যদি অসুবিধা হয় পেজ চারশো উনচল্লিশ চোদ্দ দাগের দুই হিসেবে এখানে করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা এখান থেকে দেখে নিলে। নেক্সট দেখো তিন একটা, চোদ্দ দাগের তিন, চোদ্দ দাগের তিন দেখো সমকোণী চৌপলের অঙ্ক বা আয়তঘন, তাই তো বলেছে সমকোণী চৌপল আকারের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে three is to two is to one এবং উহার আয়তন দেওয়া আছে তিনশো চুরাশি ঘন সেমি। বাক্সটি সমগ্র তলের ক্ষেত্রফল চেয়েছে, এটাও তোমাদের বইয়ের অঙ্ক তুলে দিয়েছে। চার নম্বরে এটা সহজ ছোট অঙ্ক, বইয়ের অঙ্ক থেকে তুলে দিয়েছে সমগ্রতলের ক্ষেত্রফল। কোষে দেখি ফোর আয়তঘন, কোষে দেখি ফোর এর এটা এগারোর অঙ্ক, ঠিক আছে। আয়তঘন চ্যাপ্টারের কোষে দেখি ফোর এগারোর অঙ্ক আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবে। আয়তঘন চ্যাপ্টার কোষে দেখি ফোর এগারো দাগের অঙ্ক এটাও করে দেওয়া আছে, তোমরা সলিউশন সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের আমারও বলে রাখি, দেখো তোমাদের গণিত বইয়ের সম্পূর্ণ সলিউশন চ্যাপ্টার ওয়াইজ করে দেওয়া আছে, আমাদের প্লেলিস্টে তোমরা একের পর এক চ্যাপ্টার পেয়ে যাবে। ক্লাস টেন ছাড়াও তোমরা ক্লাস ইলেভেনে যখন যাবে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভেরও সমস্ত সলিউশন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। নেক্সট দেখো, তাহলে চোদ্দ দাগের তিনটে অঙ্কই আমরা কোথায় কি আছে বলে দিলাম। এবার পনেরো দাগে যাচ্ছি।
পনেরো দাগের এক একটা। আচ্ছা, যে কোনো পদ্ধতিতে তথ্যের গড় নির্ণয় করি। এখানে পরিসংখ্যা আছে চার দশ আট বারো ষোলো, ঠিক আছে। সরাসরি চারশো তিন পেজে চলে যাও। চারশো তিন পেজের দেখবে চার দশ পনেরো, এটা কি আছে চার দশ আট বারো ছয়, তাই তো, চার দশ আট বারো ছয়, চারশো তিন পেজে পনেরো দাগের একের অঙ্কটা। এই অঙ্ক এখানে যেটা পনেরো দাগের একের অঙ্ক, পেজ চারশো তিন, পেজ চারশো তিনে পনেরো দাগের একের অঙ্ক এখানে করে দেওয়া আছে যে অঙ্কটা, সেই অঙ্কটাই হচ্ছে এখানে পনেরো দাগের একের অঙ্কটা। চারশো তিন পেজে যেটা পনেরো দাগের একের অঙ্ক, সেটাই তিনশো একানব্বই পেজে পনেরো দাগের একের অঙ্ক। তো ওখানে আমরা সলিউশনটা করেছি, তাই এখানে করছি না, তোমাদের অসুবিধা হলে ওখানে গিয়ে দেখবে। চারশো তিন পেজে থামছে, প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে আমাদের Madhyamik Porshad টেস্ট পেপারের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, ঠিক আছে। শেষের দিক থেকে আমরা সম্পূর্ণ সলিউশন করে করে আসছি, আর চারটে পেজ বাকি আছে, খুব দ্রুত সেই চারটে পেজ আমরা সলভ করে দেবো। পনেরো দাগের দুই একটা দেখো, যে চারটে পেজ বাকি আছে তার শর্ট কোশ্চেনগুলো, অর্থাৎ ছত্রিশ নম্বরের কোশ্চেন এক দুই তিন চার চারটে দাগের করে দেওয়াই আছে, শুধুমাত্র লং কোশ্চেনগুলো বাকি আছে। যত তাড়াতাড়ি সম্ভব তিন চার দিনের মধ্যে পুরোটা সলভ করে দিতে চেষ্টা করছি। আচ্ছা, পনেরো দাগের দুইয়েরটা মধ্যমা নির্ণয় করতে দিয়েছে দুই তিন ছয় সাত পাঁচ চার তিন, এগুলো পরিসংখ্যা আছে। এটার জন্য চারশো ষোলো পেজ, ঠিক আছে, চারশো ষোলো পেজে আমরা এটা সলভ করেছি, দুই তিন ছয় সাত পাঁচ চার তিন, তাই তো। পেজ চারশো ষোলোয় পনেরো দাগে দুইয়ের অঙ্ক হিসেবে আছে। এইখানে যেটা পনেরো দাগে দুইয়ের অঙ্ক, পেজ চারশো ষোলোতেও চারশো ষোলো পেজেও পনেরো দাগে দুইয়ের অঙ্ক, সেম অঙ্ক দু জায়গাতেই আছে। এখানে যেহেতু সলভ করেছি আর করছি না এটা। নেক্সট দেখো পনেরো দাগের তিনের অঙ্কটা, এই অঙ্কটা নতুন অঙ্ক, এই অঙ্কটা কোথাও নেই, কোথাও যেহেতু সলভ করা নেই, তো আমরা এই অঙ্কটা সলভ করে দিচ্ছি। প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীদের বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান। আচ্ছা, বয়স দেওয়া আছে বছরে আর পরীক্ষার্থীর সংখ্যা, এখানে দেওয়া আছে বয়স, এটা শ্রেণী হবে, বছরে লিখছি, তার মানে এটা শ্রেণী, ঠিক আছে, আর পরিসংখ্যা বা ছাত্রছাত্রীর সংখ্যা, তাই তো। আচ্ছা, আমরা ছাত্রছাত্রীর পরীক্ষার্থীর সংখ্যাই লিখছি যেটা দেওয়া আছে, পরীক্ষার্থীর বয়স বছরে পরীক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে, বয়স আছে বছরে আর পরীক্ষার্থীর সংখ্যা, এটা প রয় দীর্ঘই। খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করতে থাকো, যে সমস্ত অঙ্ক আমরা সলভ করছি শুধু সলিউশন দেখলেই হবে না, সেটা খুব ভালোভাবে প্র্যাকটিসও করতে হবে। আর একটা বিষয় যেটা বলে রাখি, মুখ্য বিষয়, কোশ্চেন চয়েস করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো তোমরা বিভিন্ন অপশানে থাকবে, দেখো দুটোর মধ্যে তিনটের মধ্যে দুটো বা দুটোর মধ্যে একটা করতে হবে, সেটা খুব ভালোভাবে বুঝবে যে কোন অঙ্কটা সহজে হতে পারে, কোন অঙ্কটা কম সময় লাগতে পারে, ঠিকঠাক বুঝে কোশ্চেনগুলো চয়েস করবে। কারণ কোশ্চেন চয়েসের উপরে একই মেরিট, দুজনের একই প্র্যাকটিস, কোশ্চেন চয়েসের উপরে কিন্তু নাম্বার অনেক কম বেশি হয়ে যেতে পারে।
দেখো ষোলো থেকে আঠেরো থেকে শুরু করে বাইশ থেকে এই চব্বিশ থেকে ছাব্বিশ, ষোলো থেকে আঠেরো যেগুলো শ্রেণী আছে, আঠেরো থেকে কুড়ি, এটাও সহজ অঙ্ক দিয়েছে ছোট্ট, কুড়ি থেকে বাইশ, আচ্ছা বাইশ থেকে চব্বিশ, আচ্ছা চব্বিশ থেকে ছাব্বিশ, ঠিক আছে, এটা শ্রেণী আছে, তাই তো এতগুলো। এখানে কি আছে পঁয়তাল্লিশ, পঁচাত্তর, আটত্রিশ, বাইশ, কুড়ি, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, আটত্রিশ, বাইশ, কুড়ি, ঠিক আছে, একদম ছোট্ট অঙ্ক দিয়েছে। আচ্ছা সংখ্যাগুরু শ্রেণী কোনটা? এই যে পঁচাত্তর, এটা সবচেয়ে বেশি মান, তাই তো? সংখ্যা গুরু শ্রেণী সমান হয়ে যাচ্ছে আঠেরো থেকে কুড়িটা, এইটা। অতএব এখানে এল সমান হয়ে যাচ্ছে আঠেরো, এইচ সমান দেখো দুই এর অন্তর প্রত্যেকটা দুই, ঠিক আছে। আচ্ছা এইটা তাহলে এফ ওয়ান সমান হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ। আচ্ছা এফ জিরো মানে তার আগের পরিসংখ্যাটা পঁয়তাল্লিশ, আর এফ টু সমান কত হয়ে যাচ্ছে তারপরেরটা আটত্রিশ, ঠিক আছে। এইগুলো জানা থাকলে মোটামুটি হবে। অতএব সংখ্যাগুরু মান, অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান সমান কত হয়ে যাচ্ছে এল মানে আঠেরো, এল এর মান আঠেরো plus F one minus F zero, F one এর মান পঁচাত্তর মাইনাস এফ জিরোর মান কত পঁয়তাল্লিশ by two into F one মানে টু ইন্টু পঁচাত্তর মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস এফ টুর মান আটত্রিশ ইন্টু এইচ, এইচ এর মান কত দুই সমান আঠেরো প্লাস এটা বিয়োগ করলে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, তিরিশ ইন্টু দুই, এটা পঁচাত্তর দোকানে একশো পঞ্চাশ মাইনাস আট আর পাঁচে তেরো তিন হাতে এক, চার আট তিন সাত থেকে আট সমান আঠেরো প্লাস তিরিশ দুগুণে ষাট বাই তিন করে দশ সাতে দশ হাতে এক, আট একে নয়, নয় পনেরো, ছয় পনেরো, ঠিক আছে। এইটা আসছে, এইটা মানে পয়েন্ট নাইন নাইন এইরকম আসবে, সিক্সটি বাই সিক্সটি সেভেন। তো এটা ভাগ করলে আমরা আপনি এখানটা ভাগ করে দেখাচ্ছি, দেখো এই যে সিক্সটি সেভেন দিয়ে সিক্সটিকে ভাগ করলে দশমিকের জন্য শূন্য নিতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা নিশ্চয়ই নাইন খাবে, সাত নয় তেষট্টি তিন হাতে ছয়, ছ নয় চুয়ান্ন, আচ্ছা বেশি হয়ে যাচ্ছে, এইট খাচ্ছে, এইট খাচ্ছে তাই তো, হ্যাঁ নয় খেলে সাত নয় তেষট্টি তিন হাতে ছয়, ছ নয় চুয়ান্ন ছয় ষাট, আট খাচ্ছে, সাত আটে ছাপান্ন ছয় হাতে পাঁচ, ছ আটটা আটচল্লিশ আর পাঁচে তিপ্পান্ন, ছয় কয়ে দশ, চারে দশ, সাত একে এক, পাঁচ একে ছয়, ছয় কয় দশ, চারে দশ, এই তিন একে চার, চার কয় দশ, ছয় দশ, সাত একে এক, চৌষট্টি হয়ে যাচ্ছে। তাহলে দশমিকের জন্য আবারও শূন্য হয়ে যাচ্ছে একটা, ঠিক আছে। তাহলে নাইন খাবে এবার নিশ্চয়ই, নাইন খেলে হয়ে যাচ্ছে সাত, সাত নয় তেষট্টি তিন, সাত একে ছয়, ছ নয় চুয়ান্ন, ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন ছয় ষাট, ছশো তিন, এটা তিন করে দশ, সাতে দশ, সাত একে এক, এক করে চার, তিন চার, দশমিকের জন্য আবারও শূন্য। এটা খাচ্ছে পাঁচ, পাঁচ খাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ থেকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ। তাহলে দু ঘর নেবো আমরা, এটা যেহেতু পাঁচ আছে তিন নাম্বারটায়, আর তার আগে বিজোড় সংখ্যা আছে নয়, হ্যাঁ, তাহলে এক যোগ হয়ে যাবে, তার মানে পয়েন্ট নাইন জিরো হয়ে যাচ্ছে। তাহলে eighteen plus zero point nine zero, তাহলে এইটিন পয়েন্ট নাইন জিরো বা এইটিন পয়েন্ট নাইন প্রায়। দেখো হয়েছে। আচ্ছা, সংখ্যাগুরু মান নির্ণয় হয়ে গেল, অ্যান্সার লিখবে নির্ণয় সংখ্যাগুরু মান। আচ্ছা, এটা একক দেওয়া আছে, হ্যাঁ, একক যদি দেওয়া থাকে তাহলে এককটা লিখবে, ঠিক আছে। এখানে একক আছে বছরে, অতএব নির্ণয় সংখ্যাগুরু মান হয়ে যাচ্ছে বছরে লিখবে। অতএব যেহেতু বলে দিয়েছে নির্ণয় সংখ্যাগুরু মান আঠারো দশমিক মান সমান আঠারো দশমিক নাইন জিরো বছর, ব্র্যাকেটে প্রায়, ঠিক আছে, হয়েছে। দেখো এর সাথে সাথেই আমাদের পেজ নাম্বার তিনশো একানব্বই কমপ্লিট হলো, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরের ক্লাসে, এবং পরের ক্লাসে তিনশো অষ্টআশি পেজের solution করতে শুরু করব, এবং এই পর্ষদের টেস্ট পেপার সম্পূর্ণ কমপ্লিট হলেই আমরা তোমাদের সাজেশনও দিয়ে দেবো এবং আবার এবিটিএ সলভ করতে শুরু করবো, ঠিক আছে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you everyone.